আমি স্বপন, আপনারা দেখছেন স্বপনের দেশে ইউটিউব চ্যানেল। আজকে আমাদের স্কুলে সরস্বতী পূজা উপলক্ষে যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল সেটা এখন চলছে। দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছরের মতন এবছরও প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আমাদের স্কুলের ছেলেমেয়েরা তারা প্রীতিভোজে অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে আনন্দ উদ্দীপনা দেখার মতো। আমাদের এখানে যে মেনু হয় সেটা খুব সুন্দর মেনু হয়। ও বলছে কিছুই নেই, একটা বদমাইশ ছেলে। হ্যাঁ, পনির চাইছে, নিশ্চয় দেওয়া হবে। এই এই ছেলেটি ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত খুব জ্বালিয়েছে, এ সেন্ট আপ। এই আরেকটি ছেলে। যাই হোক, আপনারা দেখছেন স্বপনের দেশে ইউটিউব চ্যানেল। আমাদের লিলুয়া টিআরজার খেমকা উচ্চ মাধ্যমিক স্কুলের ছেলেমেয়েরা প্রীতিভোজে অংশগ্রহণ করেছে। প্রতিবারের মতন এবারও সুন্দর মেনু হয়েছে। কেমন রান্না হয়েছে? ভালো হয়েছে বলছে। কেমন? ভালো। কেমন হয়েছে? ভালো হয়েছে বলছে। কেমন হয়েছে? ভালো হয়েছে। প্রত্যেকবারেই ভালো হয়। ও আনন্দ করছে এরা। হ্যাঁ, এটা খুব সুন্দর। এরা পরবর্তীকালে ডিসিপ্লিনড হয়ে যায়। এই দিন এরা ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম পরে আসে না, এদের ছাড় দেওয়া হয়। এরা বিভিন্ন পোশাক আশাকে আসে।
আমাদের স্যার দেখছেন, তত্ত্বাবধানে রয়েছেন শক্তিপদ মাইতি। এখানে একজন ভলেন্টিয়ার বসে আছে, ও পরিবেশন করে ক্লান্ত হয়ে গেছে। এই আরেকজন ভলেন্টিয়ার, ছোট্ট ছেলে। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে রান্না? খুব ভালো হয়েছে। একটু মুখটা তোল। লেট তো একটু হবেই, না না তাড়াতাড়ি নয়, তোমরা নিজেরা স্কুলের ছেলে, একটু তোমাদের কম্প্রোমাইজ করতেই হবে। খুব ভালো হয়েছে বলছে। আমাদের ছাত্ররাই পরিবেশন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে রান্না?
অসাধারণ রান্না,
দারুণ রান্না হয়েছে। আমাদের ছেলেরা পরিবেশন করছে। হৃদয়, এদিকে তাকাও একটু। হৃদয় জল।